হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
আজ
আজকে এতদিন পর আমি এই গাঁদা ফুলের গাছগুলোর ফাইনাল পটিং করার একটু সময় পেয়েছি, সেই জন্য আজকে এগুলোকে ফাইনাল পটিং করে দেব। আর আজ সকালবেলায় আমি ছাদে এসেছিলাম আর এই লঙ্কা গাছটাকে এই বালতিটার মধ্যে লাগিয়ে দিয়েছি, আর সুন্দর একটা লঙ্কাও হয়েছে। আর বালতিটা যেহেতু নিচের দিক থেকে ফেটে গেছিলো, সেহেতু আমি একটা দড়ি দিয়ে বেঁধে গিয়েছিলাম, কিন্তু দড়িটা কাটা হয়নি। এখন এটা একটু কেটে দিলাম, এটা না বাঁধলে বালতিটা আরও ফেটে যেত। তো আজকে আমি ছাদে নিয়ে চলে এসেছি একটা মানিক প্ল্যান্টের গাছ। এই গাছটা অনেক দিন ধরে আনা ছিল, লাগানো হয়নি, তো এই ভাবলাম আজকে রিপোর্টিং করে নিই। তার আগে এই সমস্ত যে গাঁদা ফুলের চারাগুলো আমার রয়েছে সেগুলো আগে নিয়ে আসি, তারপরেই সব গাছগুলো লাগাবো। তো মানি প্ল্যান্ট গাছটা লাগানোর জন্য আমি এখানে সাত ইঞ্চি মাপের একটা টব নিয়ে নিয়েছি, আর তার তলায় কিছু টব ভাঙা দিয়ে দিয়েছি, দিয়ে মানে এই মাটি দিয়ে লাগাবো। এই মাটিটা হচ্ছে সবজির খোসা পচা মাটি, মানে মাটিটা আমি শুকনো করতে দিয়েছিলাম, আর তার উপরে বাড়ির যত সবজির খোসা ছিল সেগুলো সব দিয়ে গেছিলাম। তারপরেই তো বৃষ্টি এসেছিলো, আর বৃষ্টিতে মাটিগুলো ভিজে পুরো এখন এরকম চেপে গেছে, আর সবজির খোসাগুলোও পচে গেছে। তো এই মাটিগুলোতেই আমি এখন এই গাছগুলোই লাগাবো। তো মানি প্ল্যান্ট গাছটা অনেক দিন ধরেই আনা ছিল, আর আন যখন এনেছিল গাছটা তখন কিন্তু গাছটা অনেকটাই ছোট ছিল। আর গাছটা তোমাদের একটু পরেই দেখতে পাবে যে কতটা পরিমাণে বড় হয়ে গেছে, মানে কত দিন ধরে আমার বাড়িতে ছিল গ্রো ব্যাগের মধ্যে। কিন্তু আজ সকালবেলা দেখলাম গাছের পাতাগুলো একটু শুকিয়ে যাচ্ছে, মানে নেতিয়ে পড়েছে, তাই ভাবলাম গাছটাকে আজকে একটু রিপোর্টিং করেই দিই। আর গাছটা এখন কিন্তু আমি কোনো মস্টিক দেব না, গাছটাকে এইভাবেই টবের মধ্যে আপাতত আমি জড়িয়ে রেখে দেব। তো দেখো গাছটা লাগানো আমার হয়ে গেছে, আর গাছটা তোমাদের দেখাই গাছটা কতটা বড় হয়েছে। গাছটা কিন্তু এতটা বড় যখন এনেছিল তখন কিন্তু ছিল না, তাই এরমভাবে জড়িয়ে রেখে দিলাম।
আর মানি প্ল্যান্ট গাছটা লাগানোর পর আমি এখন লাগাবো গাঁদা ফুলের গাছগুলো। আর গাঁদা ফুলের গাছগুলো লাগানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বারো ইঞ্চি মাপের গ্রো ব্যাগ। আর এই গ্রো ব্যাগগুলো কিন্তু আমি মানে মুচিসা থেকে কেজি দরে কিনে আনি। আর কেজিতে বেশ অনেকগুলোই হয়। আর এই যে গ্রো ব্যাগগুলো মোটামুটি তিন চার বছর কিন্তু আমার অন্তত অনায়াসেই চলে যায়। তো সেই জন্য আমি এগুলো একটু কম খরচও পড়ে আর এগুলো আমি ওই জন্যই আনি। তো যাই হোক, এই গ্রো ব্যাগগুলো আমি এখন ভালো করে মাটি ভরে নেব। আর মাটি ভরে নেওয়ার পর এই মধ্যেই আমি গাছগুলো লাগিয়ে দেব। আর এগুলোও কিন্তু সেই সবজির খোসা পচা মাটি, তো এতে কিন্তু গাছ খুব ভালো হবে। আর এই তুলতে গিয়ে গ্রো ব্যাগটা গেল ছিঁড়ে, মানে এগুলো যেহেতু অনেকটাই পুরনো হয়ে গেছে, মোটামুটি তিন বছর হয়ে গেছে গ্রো ব্যাগটা রোদে জলে একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু ওই পাশ ছিঁড়ে গেলে কোনো ব্যাপার না। আমি এইভাবে এবছর মানে এই যে শীতের সিজনটা গাঁদা ফুলের গাছটা মানে আমি করে নেব, এতেই আমি ফেলবো না। কারণ আমরা যারা বাগান করি তাদের মোটামুটি মানে টব, গ্রো ব্যাগ এগুলোর মানে ঘাটতি সবসময়ই থেকে থাকে, অন্তত আমার তো থাকেই। সেই জন্য আমি এখন ফেলবো না, এখন আরও অনেক গাছ আমায় লাগাতে হবে। আর অত গ্রো ব্যাগের এখন আমার কাছে মানে নেই, সেই জন্য আমি এর মধ্যেই এই গাঁদা ফুলের গাছগুলো লাগিয়ে দেব। আশা করি এতে খুব সহজেই সুন্দরভাবে কিন্তু আমার গাঁদা ফুলের গাছগুলো হয়ে যাবে। তো এখানে আমি গাঁদা ফুলের গাছগুলো প্লাস্টিকের যে গ্লাসে লাগিয়েছিলাম তার থেকে বের করে নিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। আর গাছগুলো কিন্তু অনেক দিন আগে যেহেতু লাগিয়েছি, মানে চারা তৈরি করেছি, গাছগুলো অনেকটা লম্বা লম্বা হয়ে গেছে। আর তার মধ্যে এই গাছগুলো একবার মানে লাগিয়ে দেওয়ার কিছুদিন পর এর যে মানে ওপরের দিকে আগাটা সেখান থেকেও কেটে নিয়ে আমি কিছু আরও নতুন চারা তৈরি করে নিয়েছিলাম। তো মানে মোটামুটি যে গাছগুলো আমি তৈরি করেছিলাম তার কিছু গাছ আমি বিভিন্ন মানে আমার যে থার্মোকলের পেটিগুলো আছে সেগুলোর মধ্যেও লাগিয়ে দিয়েছিলাম। আর বেশ কয়েকটা রয়েছে, সেইগুলোই আজকে আমি এই গ্রো ব্যাগের মধ্যে লাগিয়ে নিচ্ছি।
আর এই দুটো গাছ রয়ে গেছে।
এই দুটো ভাবছি গ্রাউন্ডে আমি লাগিয়ে দেব, গ্রাউন্ডে একটু জায়গা আছে সেখানে আমি এগুলো লাগিয়ে দেব। তো মোটামুটি সমস্ত গাছগুলোই কিন্তু আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে, যে কটা গাছ আমার কাছে ছিল।
তো এখন এই গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দেব। যদিও মাটি ভিজে আছে তাও গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দেওয়া উচিত, কারণ গাছ বসানোর পর সবসময় গাছে জল দেওয়া উচিত। আর বাদ বাকি গাছগুলো ছাদ বাগানে আমি পরে জল দেব। এখানে দেখো আমার শিম গাছগুলোর মধ্যে সুন্দর ফুল ফুটেছে আর শিমও কিন্তু ধরতে শুরু করেছে। এগুলো সেই শিম গাছ যেগুলো গ্লাসের মধ্যে গ্লাস শুদ্ধ আমি লাগিয়ে দিয়েছিলাম। আর আমার এই রঙ্গন ফুল গাছগুলোর মধ্যেও এখন ভালোই ফুল ফুটছে আর নতুন নতুন কিন্তু অনেক কুঁড়িও আসছে। তো ফুল কিন্তু গরমের মানে যে ফুলগুলো সেগুলো এখনও ফুটে চলেছে। আর এদিকে গৌরী চৌরি গাছে কিন্তু সুন্দর ফুল ফুটে চলেছে। এটাকে আমরা চন্দ্রপ্রভাও বলে থাকি, গাছের দোকানে এটাকে গৌরী চৌরি বলে। তো যাই হোক, আর এখানে আমার এই কাঠচাপা ফুলের গাছটাতেও সুন্দর ফুল ফুটছে। আর এদিকে একটা কসমস ফুলের গাছ লাগিয়েছিলাম, সুন্দরভাবে গ্রো করছে। আর এদিকে কিছু মূলো গাছও লাগিয়েছিলাম, আর সেখান থেকে একটা টমেটো গাছও সুন্দরভাবে গ্রো করছে।
আর এখন আমি ছাদের অন্যান্য সমস্ত গাছগুলোয় জল দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো, শেয়ার করো। আর যদি আমার এই চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তবে আজ আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।